গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসলাম। আর দেখো আজকেও কত কুয়াশা, এই দেখো। তো এখন হচ্ছে যাব হচ্ছে আমি কাকির স্কুলে। আজকে তো 26শে জানুয়ারি, তো এই যে রেডি হয়ে গেছি। কনকনে ঠান্ডা আজকে, বাপরে বাপ। 26শে জানুয়ারি না, 26শে জানুয়ারি প্রত্যেকবারই দেখবে ঠান্ডা পড়ে। আর একটা খবর, সেটা হচ্ছে যেটা আমাদের যে কুকুরটা ছিল এই রাতেই হয়তো মারা গিয়েছে, তখন তো আর যাওয়া হয়নি। তো আজকে সকালবেলা উঠে কাকি গিয়েছে, দেখে আসলো যে মারা গেছে। তো তারপরে কাকা সব মানে মাটি খুঁড়ে পুঁতে দিল। আর কি করব, মারাই গেল, কিছু করার নাই, চেষ্টা তো করা হলো। কারণ ডাক্তারও ডেকে আনা হলো, সে বললো যে ওকে ইঞ্জেকশন দিয়ে কোনো লাভ নেই, ও মারাই যাবে, তো আর কিছু করার নেই। তো চলো, দেরি হয়ে যাচ্ছে, কাকির স্কুলে যাওয়া যাক, চলো।
থাকবে আর ওই বেশি
সুন্দর করে তাকায় থাকবা, হ্যাঁ সুন্দর করে।
এইদিকে
নাহলে এই যে এরকম করো তো, দাঁড়াও, এই যে এরকম করো তো, স্যালুট মারো এরকম করে, এই যে এরকম, হ্যাঁ এরকম করে, ওই যে উপর দিকে তাকায়, হ্যাঁ মানে পতাকাকে, দাঁড়া আমি সরিয়ে নিই, দাঁড়া সবাই তাকাও।
কেন রে এখন মারবো।
সঞ্জয় ফটোটা তুল, আর একটু সামনে যা সঞ্জয়।
এ ঘুরিস না রে, মারা কত নে পকেট মেনে, আরে মোর পকেট মেনে
মিতুল দাঁড়াও দাঁড়াও, ও ওকে একটু খুলে দে।
হবে গো।
যাইতে পিছা যাইতে হবে।
হ্যাঁ লে মই কে রাখুন নে, পকেট মে রাখবো তো খাবে না খেয়ে করবো না আমি দিছি
সঞ্জয়, উকার পকেট না রাখ দে। হুম।
লাউ আছে নাকি? লাউ ঘন্ট, লাউ ঘন্ট তো।
তো এই যে কাকি স্কুল বন্ধ করে সব ছাত্ররা চলে গেল, ছাত্রছাত্রীরা। তারপরে এই যে বাড়িতে আসলাম, এখনও ড্রেস ছাড়িনি। ড্রেসটা ছাড়তেই আমার কেমন লাগছে যেন, মানে যেগুলো আবার পরবো সেগুলো তো আবার ঠান্ডা হয়ে থাকবে, আর এগুলো তো একটু গরম হয়েছে, তো এই জন্য ভাবছি কি ছাড়বো না। তাও দেখো রোদ উঠেছে একটু একটু হালকা হালকা, এই দেখো। তো এখন হচ্ছে মা বললো ভাত ভাজা করবে আজকে সকালে। গতকাল তো খাওয়া দাওয়া করিনি, খিচুড়ি খেয়েছি, তো ওর জন্য ভাত ছিল। তো মা বললো ওটাকে একটু গরম করে তারপরে ভাত ভাজা করবে, ভাত ভাজা ডিম দিয়ে করবে। আচ্ছা ঠিক আছে করো, ওটা দিয়েই খেয়ে নিবো। তো চলো ফটাফট এখন মা দেখি কি করে, চলো। তো এই যে ভাত ভাজা হয়ে গেল, মা ভাত ভেজে দিল, এখন এই যে খাবো।
তো সকালে তো ভাত ভাজা দিয়েই খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে বুনু বলছে যে চলো ঘরে যেটা রান্না হবে সেটা হচ্ছে বাইরে করি। তো আমাকে হচ্ছে কাকিদের ঘরে আজকে খেতে বলেছে। তো এই যে পিকনিকের মতনই আর কি, এই যে রান্না করছে, মাছ ভাজা করছে। তো মাংস খেতে ইচ্ছে করছে না, বলেছিল কাকি যে তাহলে মাংস আনি। তা আমি বললাম যে না থাক, মাংস আনতে হবে না, মাছ দিয়ে ভালো। সব পিকনিকে তো মাংস দিয়েই হচ্ছে আজকে, তো তার থেকে হচ্ছে মাছই খাই, ওটাই সব থেকে ভালো। তো এই যে এখন রান্না করছে ও আর কাকি দুজন মিলে আর কি করছে। তো চলো দেখতে থাকো আমাদের ছোট্টখাট্ট পিকনিক। চলো। তো এই যে মাছের ঝোল এখনই নামিয়ে ফেলবে কাকি, হয়ে গেছে। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে, গামলাতে নামিয়ে ফেলছে কাকি। আর দেখো কালারটা কি সুন্দর এসেছে, সেই সুন্দর। এটা খেতেও খুব ভালো হবে। মাছের ঝোল হয়ে গেছে, তো বললামই তোমাদের, দেখলেও সেটা। এবারে হচ্ছে বুনু হচ্ছে ধইনা পাতার বড়া করবে। তো চলো ফটাফট করে নিকো, তারপরে আবার খেতে হবে, এমনিতেই বেজে গেছে একটা। চলো ফটাফট করে নিকো। তো এই যে ধইনা পাতার বড়া হচ্ছে, রান্না তো হয়ে গেল, বড়া ভাজা হয়ে গেছে। তো এবারে হচ্ছে কি করব, এবারে হচ্ছে সবসময় তো থালাতেই খাওয়া দাওয়া করি তাই না? তো যেহেতু ছোটোখাটোর মধ্যে তো একটা পিকনিকই হচ্ছে, তো ভাবি তো তাহলে হচ্ছে কলা পাতাতে খাই। অনেক দিন কলা পাতা দিয়ে খাওয়া হয় না। তো এই যে ভাবলাম আমাদের বাড়িতে তো কলা গাছ আছেই, তো এখন কলা পাতা একটা পারি, তারপর সবাই মিলে ভাত খাবো। স্নানও করি নাই, কলা পাতাটা যেহেতু ওই একটু <coughs> ওদিকে যাব, তো ওই জন্য স্নান করার আগেই পেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো ফটাফট। ও আবার হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আবার বেগুন পোড়া আছে, বেগুন পোড়াটা এখনো হয়নি, মানে উনানেই দিবে। তো ওই যে গরম জল হচ্ছে আর কি স্নানে, নইলে আবার উনান নিভে যাবে। তো ওই জন্য গরম জল স্নান সবাই মিলে করে নিই, তারপরে বেগুন পোড়া করতে তো বেশি টাইম লাগবে না, হয়েই যাবে জলদি জলদি। তো চলো ফটাফট এখন করে নিই, চলো। এটা ভালো?
কাট।
হ্যাঁ না এটা ভালো রে, এটা জয় মা জয় মা জয় মা।
কাট। হ্যাঁ, ওইটা ওইটা। হ্যাঁ। একটাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ একটাতে হয়ে যাবে।
এখন আমার স্নান হয়নি, কারণ হচ্ছে দিদি ভাইরা নাকি আমাদের এদিকে ঘুরতে এসেছে, তো আমাদের বাড়িতে আসবে, তারই ওয়েট করছি, কিন্তু কখন আসবে জানি না। ফোন করলো বাইরে বেরাও, এখনও পাত্তা নাই, তো দেখি তক্ষণে আসে।
কি হয়েছে? আমি নিবে না।
এই যে দিদি ভাই, তোমাদেরকে তখন বললাম দিদি ভাই আর এই যে ঘুটি দাদা ভাইরা আসলো না, ওরা গাড়িতে আছে।
ও বন্ধুরা আছে না?
বন্ধু বান্ধবরা সবাই।
দিদি ভাইরা চলে গেল। তো এখন এই যে আমি স্নানে যাব, স্নান টান করে খাওয়া দাওয়া শুরু। চলো ফটাফট স্নানটা করে আসি। তো এই যে স্নান করে আসলাম, স্নান দান হয়ে গেছে। তো এবারে পিকনিকের সব ওই যে ওখানে বসবো বারান্দায়। তো চলো খাওয়া দাওয়া ফটাফট, খুব খিদে পেয়ে গেছে, ফটাফট খেয়ে নিই চলো।
আমার গাড়ি।
তো এই যে কলা পাতা নিয়ে বসে পড়েছি, ভাত দিয়েছে, বেগুন পোড়া, তারপরে এটা হচ্ছে দিদা দিয়েছে নিরামিষ তরকারি, আর পেঁয়াজকুলি আলু ভাজা, আর এই যে মাছের ঝোল, আর এই যে ডাল, অনেক কিছু, আবার এই যে টমেটো শসা পেঁয়াজ দিয়ে স্যালাড। তো চলো ফটাফট খাওয়া দাওয়াটা করে নিই। আর ওদিকে হচ্ছে এই যে বুনু খাচ্ছে, মা দিচ্ছে, আর এদিকে এই যে কাকিও দিচ্ছে এই যে। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি এবারে। আর সাথে বড়ার কথা তো তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম, আর এই যে বড়া, ধইনা পাতার বড়া। চলো খাওয়া শুরু করা যাক। খাওয়া দাওয়া হয়ে গেল, মানে সেই রকম খেলাম, মানে অনেক দিন পর সবাই মিলে একসাথে, তার মধ্যে আবার কলা পাতাতে, সবসময় তো থালাতে এসবই খাওয়া হয়, কলা পাতাতে বহুত দিন পর খাইলাম, তো সবাই মিলে খেলাম, এটাই আনন্দ। তো খাওয়ার মধ্যে মানে রান্না শুধু মাছের ঝোলটা ওখানেই হয়েছে দেখলেই সেটা, আর ওই যে বড়াটা ভাজা হয়েছে, কি বলে ধনিয়া পাতার বড়া, তার বাদ বাকি তো কিছু <clears throat> সব ঘর থেকে হয়েছে। তো এটাই হচ্ছে মানে সব থেকে মজা যে পিকনিক মানে করলাম আর কি, <clears throat> এত সুন্দর খাওয়া দাওয়া, খুব খুব মজা হলো। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটুখানি শুই, তারপরে দেখি কোথাও যায় নাকি। বুনু তো বলছিল কোথাও যাবে, তো দেখা যাক কী হয়। আগে কেবলই খাওয়া দাওয়া করে উঠলাম, চলো যদি যাই তখন রেডি হয় তোমাদের সাথে কথা বলছি। চলো ঠান্ডা লাগছে খুব, সোয়েটারটা পরে নি। তোমাদেরকে তখন বললাম যে যাব, তো বোন বললো চল রেডি হ, তো বেরিয়ে যাই, এখনই দিন থাকতে থাকতে বেরিয়ে যাই, একটু পরেই আবার চলে আসবো, একটুখানি ঘুরে চলে আসি। তো এই যে রেডি হয়ে গেছি, তো যাই, হ্যাঁ ফটাফট যাই চলো। তো এই যে রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি এখন। তো যাবো হচ্ছে এই যে কাকার স্কুটি নিয়ে, কারণ হচ্ছে কাকা হচ্ছে পিকনিকে গিয়েছে, তো কাকাকে বোন ফোন করলো যে নিবো নাকি, তো কাকা হ্যাঁ বললো। তো চলো স্কুটি নিয়ে যাব, খুব মজা হবে। চলো চলো ফটাফট যাই।
মামার মতো।
তো আস্তে আস্তে অনেকটা দূরই চলে আসলাম। এইখানে হচ্ছে এই যে ফ্লাইওভার হচ্ছে, এই যে উপরে, এই যে, আর এটা হচ্ছে জঙ্গল। একটু পরেই মহাকাল বাবা বেরিয়ে যাবে, মানে হাতি আর কি। তো এখন এই যে আমরা দাঁড়িয়ে আছি এখানে, একটু পরেই চলে যাব, মানে একটু পরে মানে এখনই চলে যাব, কোন সময় আবার মহাকাল বাবা বেরিয়ে আসবে, তার বেশি দেরি করব না। তো যাই, ফটাফট যাই, চল। তো ঘুরতে ঘুরতে এবারে হচ্ছে জঙ্গলের ওখান থেকে এবারে চলে আসলাম লাটাগুড়ি স্টেশনে। এই যে অনেকদিন পর আসলাম, খুব ঠান্ডা লাগছে বাপরে বাপ। আর একদম জোরে গাড়ি চালিয়ে একদম চুলের অবস্থা শেষ হয়ে গেছে, মানে আসতেই চালিয়েছি তাও এত হাওয়া, বাপরে বাপ। তো এই যে স্টেশনটা আমাদের, তারা তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এখান থেকে মনে হচ্ছে বোঝা যাচ্ছে, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না।
এই যে লাটাগুড়ি স্টেশন, এই যে আমাদের লাটাগুড়ি।
এই যে লাটাগুড়ি স্টেশন, এই যে তো এই যে স্টেশন ঘোরা হয়ে গেল। এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাব। বাড়ি না, ফার্স্টে একটু দোকানে যাব, তারপরে বাড়ি যাব। তো আমরা আসছি, আসার সময় দেখছি এই যে পাখিগুলো এত কিচিরমিচির করছে, দেখো ওই বাঁশঝাড়ের একদম ভিতরে, এই যে, আর পাশে এই যে রিসোর্ট, এগুলা এই যে অনেক রিসোর্ট আছে। তো এই যে বাড়িতে চলে আসলাম, এসে এই যে ড্রেসও ছাড়া হয়ে গেছে। মানে এত আনন্দ লাগছে, এত আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। আমি বহুত দিন পর আমি স্কুটি চালাতে পারলাম, ঠিক আছে। মানে প্রথমে তো চালানোর, প্রথমে ভাবছিলাম আমরা টোটো করেই যাব, তো রেডি হলাম। রেডি হয়ে এই আনন্দ চোটে কানের মধ্যে এত ঠান্ডা লাগলো, নিয়ে যে যাব কিছু সেটা আর নিতে পারিনি, ঠিক আছে। তো এদিকে হচ্ছে তো রেডি হয়েছি, তারপর রেডি হয়ে তোমাদের সাথে যখন প্রথমবার কথা বললাম, তারপরে তো ভাবলাম ও হো জুতো পরে গেছি, মানে জুতো পরে ফেলেছি আর কি। তো তখন ফট করে ভাবলাম ও হো আমার তো <coughs> গলার স্কার্ফটা নেওয়া হয়নি, তো মাকে থাকে এই পাশ থেকে বলবো। তো হলো ওটা বলতে বলতে ততক্ষণে ভাবলাম ও হো কাকা তো আজকে এই পাশে আসলাম, এসে দেখি কাকা স্কুটি। তো ফট করে তারপরে বোনকে বললাম যে বোনু চল তাহলে হচ্ছে স্কুটি নিয়েই যাই, কাকাকে তাহলে এক কাজ কর, কাকাকে ফোন কর। তো বললো ঠিক আছে কাকাকে তাহলে ফোন করি। তো কাকাকে ফোন করলো, কাকাকে ফোন করে বললো ঠিক আছে নিয়ে যা। তো ভালোই হলো, মানে কি বলবো এতটা খুশি, ওদিক দিয়ে হয়ে জঙ্গল হয়ে তারপরে হচ্ছে মানে স্টেশন হয়ে তারপরে লাস্টে একটা দোকানে ওই যে বোন হচ্ছে মিষ্টি আর সিঙ্গারা কিনলো, তো ওটা কিনে আনলো। তো ওটা একটু পরে খাবো, মা হচ্ছে এখন চা বসিয়ে দিয়েছে, চা খেয়ে তারপরে একটু পরে খাই। একটু কিছুক্ষণ আগে তো ভাত খেলাম, খাওয়া দাওয়া করেই তো উঠে বেরিয়ে পড়লাম। মানে কি বলবো এতটা আনন্দ লাগছে মানে বলে বোঝাতে পারবো না, মানে খুব খুশি আমি এতদিন পর যে আমি স্কুটি চালাতে পারলাম। যাকগে চলো, মা ওদিকে চা হয়ে গেছে, চাটা খেয়ে নি, পরে কথা বলতে আসছি। তো আমার চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে তারপরে একটুখানি আমি শুয়েছিলাম। শোয়ার থেকে এত ঠান্ডা লাগছিল, মানে আনন্দের চোটে কি বলবো, যেটা আর কি আনন্দ যখন হয় মানে তখন আর কি সব ভুলে যায়, এরকমইটাই আমার হয়েছে। মানে কানে কিছু না নিয়ে গিয়ে মানে ঠান্ডাতে আমি কাঁদছিলাম। তাই আমার বোন বলছিল যে তোর ঠান্ডা লাগছে না, তখন আর বলছিলাম না কোনো ঠান্ডা ঠান্ডা লাগছে না। তো বাড়িতে আসার পরে বুঝলাম ঠেলাটা। তারপরে যে এসে কম্বলের তলায় বসেছিলাম, তারপরে বসে তারপরে মোবাইল দেখছিলাম। আর তারপরে মা ভাত খেতে ডাকলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে যেগুলো দিয়ে খেলাম রাত্রেও সেটা দিয়েই খেয়েছি। ওই শুধু মাছের ঝোল দিয়ে খেয়েছি, রাত্রে আর অত কিছু হাবিজাবি আর কিছু নিইনি, চচ্চড়ি ছিল ওইসব ছিল, ওগুলো আর কিছু নিইনি। আর আলু ভাজা আর যে পেঁয়াজকলি আলু ভাজা যেটা ছিল সেটা তো শেষই হয়ে গেছে দুপুরেই। ওই নিরামিষ তরকারি আরও তার জন্য কী ছিলাম, ও বেগুন পোড়া, বেগুন পোড়াও তো তখনই শেষ। তা থাকার মধ্যে কিছুই থাকলো না, শুধু ওই মাছের ঝোল আর চচ্চড়ি। চচ্চড়িটা নিইনি, মাছের ঝোল দিয়ে শুধু খেলাম। আর একটা কথা বলা, সেটা হচ্ছে তোমাদের গতকাল কোনো ভিডিও আসেনি, সেটা হচ্ছে আমার নেটের জন্য আমি ভিডিও দিতে পারিনি। আমার একদম ফোন ইমার্জেন্সি হয়ে গেছে, বিকাল থেকে একদম phone emergency. Mobile switch off করছি, আবার খুলছি, তাও খুলছে না। তো আর ওই টাইম হয়ে গেছে, 8টাও বেজে গেছিলো। তারপরে 8:30টার দিকে মনে হয় দেখি 8টা পর্যন্ত ছিলই না। তারপরে দেখি অনেকক্ষণ পরে টাওয়ার এসেছে, কেন কি জানি বুঝিনি, মানে শুধু আমারই হয়েছে। এদিকে কাকিকেও বললাম যে তোমার হয়েছে কিনা, কাকি বললো না আমারও হয়নি, কিন্তু আমার এরকম হয়ে গেছে। আর কি করব, ওই জন্য ভিডিও দিতে পারিনি, এটাই বলার ছিল। আর আমি তো রবিবার যাচ্ছি, ওই যে কুকুর কুকুরে এই যে মারপিট শুরু করেছে, ওদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে ঘুমাবে। আর ওরা ওই যে যেহেতু ঘুমাবে, মানে একজনের গায়ে একজনে উঠছে, আর ওদের ওই যে মাথা খারাপ হয়ে যাচ্ছে, মারপিট শুরু করে দিয়েছে। তো যাকে অনেকক্ষণ কথা বলে ফেললাম, আর ভাল লাগছে না আজকে, সারাদিন আর শোয়াও হয়নি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগছে, মানে ভালো লাগবে আর কি। তো আজকের জন্য টাটা, গুড নাইট।